যারা লুটপাট করেছে, এই পরিবর্তিত পরিস্থিতিতে তারা নিজেকে ইনসিকিউর ফিল করছে এবং তারা আইনকে ফাঁকি দেওয়ার জন্য, তাদের যাতে বিচারে সোপর্দ করা না হয়, এর জন্য বিভিন্ন আপনার যে তিনটা থানা এখানে আছে, এটা আপনার সীমান্তবর্তী কিছু আমাদের কাছে নাম আসছে, তারা এই তাদের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে তারা ওই চলে যাচ্ছে। কিছু একটা সিন্ডিকেট আছে যারা এই মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পার করে দিচ্ছে। তো আমরা ইন্টেলিজেন্স যেটা, এটা আমরা কালেক্ট করছি। আমরা সুনির্দিষ্ট অভিযোগ এবং সুনির্দিষ্ট এই আমরা প্রমাণ এর অপেক্ষায় আছি। এর ভেতরেই আমরা আমাদের অপারেশন আমরা চালাবো, আমরা অপারেশন তাদেরকে ধরবো এবং আইনের আওতায় তাদেরকে নিয়ে আসবো।
এদিকে আখাউড়া থানা সূত্রে জানা গেছে, অভিযুক্ত আল আমিনের নামে আখাউড়া থানায়